হচ্ছে তুমি বাড়িতে সব থেকে বেশি কাকে ভালোবাসো? ন নম্বরে হচ্ছে তোমার বেস্ট ফ্রেন্ডের নাম কি? আমার বেস্ট ফ্রেন্ডের নাম হচ্ছে। Hello friends, good evening, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা video তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের video ভালো লাগবে। আজকে কিন্তু তোমাদের সঙ্গে আমি কোনো ডেলি ব্লগ বা কোনো কালেকশন video শেয়ার করবো না, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি question video. না না, ভয় পাওয়ার কোনো দরকার নেই, আমি কিন্তু এখনো পর্যন্ত কোনো question video রাখিনি। তো তোমরা হয়তো ভাববে যে আমি আবার কবে question video রাখলাম, আমি কিন্তু question video রাখিনি। তো আমার একজন ফ্রেন্ড, না আগে বলি, আমার যবে টেন কে সাবস্ক্রাইবার হবে তবেই কিন্তু আমি question video রাখবো, আগে থেকেই বলে দিলাম। তো ভাবছিলাম ফাইভ কে হলে রাখবো, ফাইভ কে তো খুব তাড়াতাড়ি হয়ে গেছে, বাট টেন কে হতে একটু টাইম লাগছে। তো যখন যবে আমার টেন কে সাবস্ক্রাইবার কমপ্লিট হবে তবেই কিন্তু আমি question video রাখবো। যার যত খুশি question করতে পারো, আমি একটা ফটোতে ফটো দিয়ে ফটো পোস্ট করবো, তারপর লিখে দিব যে যার যত খুশি ইচ্ছে, যার যত প্রশ্ন আছে করতে পারো, আমি মানে question video রাখবো। এরকম অনেক ইউটিউবারকে কিন্তু আমি দেখেছি question video রাখতে, আমি কিন্তু question video রাখিনি, তার কারণ হচ্ছে আমার ইচ্ছে যে টেন কে যত সাবস্ক্রাইবার হবে তবেই আমি question video রাখবো। কিন্তু আজ হঠাৎ কেন আমি question video করলাম, তাই তো আমার একজন ফ্রেন্ড, তো আমার ফ্রেন্ড বলতে ও কিন্তু আমাকে ইউটিউবের দিক দিয়ে অনেকটাই হেল্প করে। তো ও না একটা লম্বা একটা কমেন্ট করেছিল, আমি তোমাদের সাইডে দিয়ে দিব। তো লম্বা একটা কমেন্ট করেছিল, তো ওর অনেক question আছে, অনেকদিন আগে কিন্তু করেছিল, কিন্তু আমি বলেছি দিব, কিন্তু দেওয়া হয়নি। এখন যেহেতু আমি কোনো ব্লগ শুট করছি না, একটুখানি মানে ব্লগ তো শুট করছি বাট এডিটিং করে দিতে একটুখানি টাইম লাগবে, তাই ভাবলাম কি আজকে বরং question ভিডিওটা শেয়ার করি। যেহেতু সবসময় জন্য কালেকশন video এটা মানে একই জিনিস শেয়ার করি, তাই ভাবলাম আজ একটু অন্যরকম টাইপের একটা video করি। তো যাই হোক, আমার তো আর দুটো মোবাইল নয়, আমার একটা মোবাইল, তো আমার যেটা মোবাইল সেটা তো আমি video করছি, সেই জন্য আমি কি করেছি এই ডায়েরিটার মধ্যে তুলে নিয়েছি। আর কি কি question করেছে ওটা তোমাদের কিন্তু সাইডে দিয়ে দিবো, তোমরা নিজেরাও পড়বে। আর আমি কিন্তু ডায়েরির মধ্যে তুলে নিয়েছি, এটা কিন্তু আমি একটা একটা করে দেখবো। বেশ অনেকগুলো question কিন্তু করেছে। তো যাই হোক, আর বক বক করবো না, চলো এক একটা করে কোয়েশ্চেনটা পড়ি। তো প্রথম question করেছে, তোমার প্রিয় খাবার কি? আমার প্রিয় খাবার হচ্ছে ভাবার কিছু নেই, তো ফ্রাইড রাইস চিলি চিকেন হচ্ছে আমার ফেভারিট, বাট বিরিয়ানি আমি সবসময় খাই, আর ফ্রাইড রাইস চিলি চিকেন আমার ফেভারিট। প্রথম ফ্রাইড রাইস চিলি চিকেন, তারপর কিন্তু বিরিয়ানি, তারপর তো আমার কত কিছু আছে, কিন্তু ফেভারিট হচ্ছে আমার ফ্রাইড রাইস চিলি চিকেন। তারপরে কোয়েশ্চেনটা পড়ি, তুমি কি কি পছন্দ করো? আমি কি কি পছন্দ করি বলতে video বানাতে তো পছন্দ করি, ফটো তুলতে, ঘুরতে যেতে, ব্যাস এইগুলোই পছন্দ করি, আমি খুব পছন্দ করি। তারপরে question, কি কি অপছন্দের জিনিস? আমার অপছন্দের জিনিস হচ্ছে আহ রান্না করা। রান্না করতে আমার একদম ভালো লাগে না, বাড়ির কাজ আর আমার করতে ভালো লাগে না, এমনি টুকিটাকি একটা ঠিক আছে, বাট বেশি আমার বাড়ির কাজ টাজ করতে ভালো লাগে না, এইগুলোই হচ্ছে আমার অপছন্দের কাজ, বাদ বাকি আর কোনো কিছু কিন্তু অপছন্দের কাজ নেই।
চার নম্বরে question করেছে তোমার ড্রিম প্লেস কি? আমার ড্রিম প্লেস হচ্ছে, আমার তো অনেক জায়গায় ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে, আমার ড্রিম প্লেস হচ্ছে আহ বরফের দেশ, এই ধরো কাশ্মীর আরো যেখানে বরফ টরফ পড়ে, অনেকে যায় ঘুরতে, আমার তো ভীষণ ইচ্ছে আছে। অনেকের ড্রিম প্লেস কিন্তু কেদারনাথ, কেদারনাথ তো আমারও ইচ্ছে আছে, বাট খুব একটা কিন্তু নয় যে সেখানে গেলে যে আমার সব মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে এমন কিন্তু নয়। আমার কিন্তু সেই বরফের দেশে যাওয়ার ইচ্ছে আছে, ভীষণ ইচ্ছে আছে, ওইখানে গেলেই কিন্তু ও সেই মজা, এখানে যাওয়ার ইচ্ছা আছে। তো যাই হোক, পাঁচ নম্বরে question করেছে তোমার তোমার কোথায় ঘুরতে যেতে ভালো লাগে? আমার আমার সমুদ্রে ঘুরতে যেতে ভালো লাগে। অ্যাকচুয়ালি আমি পাহাড়ে কোনোদিনের জন্য ঘুরতে যাইনি, ওই জন্যই আমি বলবো না যে আমার পাহাড়ে ঘুরতে যেতে ভালো লাগে, যেহেতু আমি সবসময় জন্য সমুদ্রে ঘুরতে যাই, ওই জন্য কিন্তু আমার সমুদ্র ভীষণ ভালো লাগে। আর সমুদ্র দেখলেই না মন যে খারাপ থাকে, মানে মন মন যদি আমার খারাপ থাকে সমুদ্র গেলে আমার মনটা পুরো খুশি হয়ে যায়, আনন্দ হয়ে যায়। সিরিয়াসলি আমার সমুদ্র ভীষণ ভালো লাগে। আর সমুদ্র দেখতে হেব্বি লাগে, মানে এক্ষুনি মনে হচ্ছে আমি যেন দীঘা যাই। তো সমুদ্র আমার ভীষণই ভালো লাগে। তো তারপরে হচ্ছে question হচ্ছে সারাদিন কি করো? সারাদিন আমি কি করি? দেখো প্রথম থেকেই বলি, সারাদিন আমি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ওঠার পর আমার বিছানাটা তুলি, আহ আমার কাজ যেগুলো আমি করি, বাদ বাকি মাকে একটুখানি হেল্প করে দিই, কখন মায়ের বিছানা তুলি, কখন বাসন ধুই বা আর কি, আর মাকে আর পুজো করা, ডেলি মোটামুটি আমার পুজো করাটা কাজ থাকে। আর সারাদিন এই ব্যাস পুজো করাটা, আর কোনো কাজ নেই। বাকি মাকে রান্নায় একটুখানি কবে হেল্প করি কবে হেল্প করি না, ব্যাস। তারপর খাওয়া দাওয়ার পর কিন্তু আর কোনোই কাজ থাকে না। আমি যে এই ভিডিওটা শুট করছি না, তোমরা এই জানলা দিয়ে দেখতেই পাচ্ছ এখন কিন্তু বিকেল, এখন বাজে পুরো ছটা, সামনে ঘড়ি আছে দেখে বললাম পুরো ছটা। আমি কিন্তু এমনিতে video শুট করি, যদি এরকম কোনো কালেকশন video আরো, ওটা কিন্তু রাতের দিকে, মানে ধরো সাতটা এরকমের দিকে কিন্তু video শুট করি। বাট আজকে শুট তাড়াতাড়ি করলাম, তার কারণ হচ্ছে আমি একটু পরে লাইভ করবো, আর এই টাইমে না আমার ঘরে কেউ থাকে না, ওর জন্য একটু একার মতো থাকি বলে আমার বেশ ভালো লাগে। আমার তো সিরিয়াসলি একা থাকতে এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো। তোমাদের কার কার একা থাকতে ভালো লাগে আমাকে একটুখানি কমেন্ট করে জানাতো। মানে মাঝরাতে একা থাকবো তেমন কিন্তু নয়, মাঝরাতে দুজন হলেই হয়ে যাবে, বাকি সারা দিনটা একা থাকতে আমার ভীষণই ভালো লাগে। মানে রাতের বেলা একটুখানি কষ্ট হয় একা থাকার, কোথাও কোনো আওয়াজ টাওয়াজ হলে না ভীষণ ভয় করে, মানে অভ্যেস নেই রাতের বেলা। মানে সন্ধ্যে টাইম পর্যন্ত নটা পর্যন্ত ঠিক আছে, নটা দশটা পর্যন্ত ঠিক আছে, এরপরে রাতটা কিন্তু একা থাকতে পারবো না। বাকি সারাদিন একা থাকতে ভীষণই ভালো লাগে। এই টাইমে না আমার হয়তো কেউ নেই, আমার মা ঘুরতে চলে গেছে, বাবা দাদা যে যার কাজে চলে গেছে, আমি একা, তাই ভাবলাম video করি। যাই হোক, সারাদিন কি করো এই বললাম যে এই করি, আর কোনো কাজ নেই। মানে খাওয়া দাওয়ার পরে ঘুমাই, মানে বোনরা এলে একটুখানি video বানাই, ফানি video, বা রাতের বেলা আমি নিজে video বানাই, বা খাওয়া দাওয়ার পরে একটু শাড়ি পরে video বানাই, বাস এই, আর কিছু নয়। আহ সাত নম্বরে হচ্ছে তোমার ফেভারিট কালার কি? আমার ফেভারিট কালার বলতে আহ এই রেড, ব্ল্যাক, হোয়াইট আর ব্লু, এই চারটাই কিন্তু আমার ফেভারিট। এই চারটার মধ্যে যে কোনো একটা যদি বলতে বলো আমি পারবো না বলতে, আমার চারটা কালারই ফেভারিট। বাকি অন্যান্য কোনো কালার এই কালার ফেভারিট নয় আর কি। হোয়াইট তো বলেছি ভালো লাগে, এই যে ব্ল্যাক আছে, রেড আছে, হোয়াইট আছে, এই তিনটাকেই তিনটা আমার কালারটা ফেভারিট। আর একটা কি বলতো, ব্ল্যাক, ব্লু, ব্লু কালার আমার খুব ভীষণ ভালো লাগে, এই যে জানলাটা ব্লু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তারপরে বলি তারপরে হচ্ছে তুমি বাড়িতে সব থেকে বেশি কাকে ভালোবাসো? আমার মাকে। তার কারণ হচ্ছে আগে আমি আমার বাবাকে ভীষণ ভালোবাসতাম, বাট এখন আমি যেগুলো করবো বলি না, আমার বাবা বারণ করে, করতে দেয় না, ওর জন্য কিন্তু আমি আমার বাবাকে ভালোবাসি না। আমার মা আমাকে সবকিছুতে হেল্প করে, সবকিছুতে সাপোর্ট করে, তাই আমি আমার মাকে ভীষণ ভালোবাসি। উম ন নম্বরে হচ্ছে তোমার বেস্ট ফ্রেন্ডের নাম কি? আমার বেস্ট ফ্রেন্ডের নাম হচ্ছে কুচু। কুচুর কিন্তু একটা ভালো নাম আছে, বাট ওটা ওর একটা ইউটিউব চ্যানেল আবার নতুন করে খুলেছে, তো কুচু অফিসিয়াল এরকম হবে। তো তোমরা ওখানে গিয়ে ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর ওকে জিজ্ঞেস করে নিবে যে ওর আসল নামটা কি। আমি বলতে পারবো না, তার কারণ ও আমাকে বলেনি, ওকে জিজ্ঞেস করতে হবে। আর আমাকে নিজেই ও আমাকে বলেছিল, নিজেই আমি বলেনি, কুচু বলেছে। আমি বললাম তোমার আসল নাম কি, মানে যবে ওর সঙ্গে আলাপ হয়েছিল, বললাম তোমার আসল কুচুই কি তোমার নাম? বললো হ্যাঁ আমার নাম কুচু। বললাম তোমার আর কোনো নাম নেই? না আমার কোনো আর নাম নেই, এরকমই বলেছিল। কিন্তু ওর আসল কিন্তু একটা নাম আছে, তো ওটা ওকে জিজ্ঞেস করতে হবে, তারপর আমি তোমাদেরকে বলবো। আর একটা কথা বলি, ওর সঙ্গে আমার আলাপ কি করে হলো সবটা কিন্তু মানে প্রথমে কিন্তু তুই করে কথা বলা হয়নি, এতটা বেস্ট ফ্রেন্ড যে হয়েছে ওটা কোথা থেকে আলাপ কি ব্যাপার, এটার কিন্তু আলাদা একটা video আমি তোমাদেরকে দিব। তোমরা শুধুমাত্র আমার পাশে থেকে আমার video গুলোতে একটুখানি ভালোবাসা দিও। তো যাই হোক চলো নেক্সট কি কমেন্টটা করেছে দেখি কি question আছে। ইউ দশে হচ্ছে ইউটিউব যায়নি কতদিনের? আমার ইউটিউব জার্নি এক বছরের, এক বছরের ইউটিউব জার্নি। তারপরে হচ্ছে তোমার জীবনের লক্ষ্য কি? আমার জীবনের লক্ষ্য হচ্ছে বড় ইউটিউবার। আমি এখন ছোট, বাট বড় ইউটিউবার হওয়ার ইচ্ছা আছে। তার সঙ্গে আরো একটা ইচ্ছা আছে, ওটা তোমাদেরকে বলি, মেকআপ শেখার ইচ্ছা আছে। মেকআপ শেখার ভীষণ ইচ্ছে আছে, সঙ্গে আমার ইউটিউবটা থাকবে আর তার সঙ্গে মেকআপটা শিখবো। তো যাই হোক, মানে এখন তো আমি ইউটিউব থেকে পেমেন্ট পাই না, একশো ডলার হলে পেমেন্ট পাবো। আর আমার তো গুগল অ্যাডসেন্স আরো ইউটিউব থেকে সবকিছুটাই চলে এসেছে, মনিটাইজারও সবকিছুটাই ঠিকঠাক আছে, বাকি শুধু আমার পেমেন্ট পাওয়াটাই বাকি আছে। আর পেমেন্ট আমার এখন চলছে, চলছে বলতে আহ ডলার এখন খুবই কম আছে, আস্তে আস্তে করে বাড়ছে। যখন আমার একশো ডলার হবে তখনই কিন্তু আমি পেমেন্টটা হাতে পাবো, মানে তুলতে পারবো। তো যাই হোক, আমি আমার নিজের পেমেন্ট দিয়েই কিন্তু আমি মেকআপ শিখবো, কাজ করবো, এই আমার ইচ্ছে আছে। তো যাই হোক, তারপরে হচ্ছে তোমার ফেভারিট একটি সং একটু শুনতে চাই। আমার ফেভারিট সং মানে তেমন কিন্তু আমার ফেভারিট বলে তেমন কিন্তু নেই। তো বাংলা গান আমার ভীষণ ভালো লাগে, হিন্দি গানের থেকে না আমার বাংলা গান ভীষণ ভালো লাগে। তো আমার ফ্রেন্ড বলে যে তুই এখনকার দিনের মেয়ে হয়ে আগেকার দিনের গানগুলোতে কেন রিলস বানাস, বা ফোন করলে যে কলার টোন তোর এরকম কেন থাকে। আমার ভালো লাগে, আমার ভালো লাগে বলে আমি দেখেছি। বা আমার বাংলা গানগুলোতে video করতে মানে রিলস বানাতে ভীষণ ভালো লাগে। হিন্দি গান ভালো লাগে, বাট বাংলা গানটা একটু বেশি ভালো লাগে। তো বললাম ফেভারিট গান হচ্ছে বাংলা গান, আমার ভীষণ ভালো লাগে। মানে এত বাংলা গানের মধ্যে ফেভারিট, তো এরকম সবই মোটামুটি একটু একটু ভালো লাগে, অনেকগুলো গানই ভালো লাগে, তাই ফেভারিট কোনটা বলতে পারলাম না। তোমরাই একটা যে কোনো একটা বাংলা গান আমার ভিডিওতে কমেন্ট করে দিও, আমি ওই গানটা ঈদে লিখেছে শুনতে চাই। তো আমি কি গান গেয়ে শোনাবো বলো, তোমরাই কমেন্ট করো, আমি ওই গানটা না হলে গিয়ে শোনাবো, ঠিক আছে, কোনো একটা ভিডিওতে গিয়ে শোনাবো।
তো তারপরে হচ্ছে তোমার বয়স কত? আমার বয়স কুড়ি, মানে কুড়িতে ঢুকবো এই জুলাইতে, আমি কুড়িতে ঢুকবো। এখন তো মে চলছে, জুন জুলাই আর মাত্র একটা মাস চলছে। আর জুলাই ফার্স্ট কিন্তু আমার বার্থডে, মানে জুলাই মাসে পুরো ফার্স্ট এক তারিখ, তো খুব তাড়াতাড়ি আসছে। তো এই বার্থডে বললাম ওই কুড়ি বছর। প্লিজ video দাও, তো দিলাম video. তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরাও যদি কোনো কিছু জানতে চাও এরকম লম্বা একটা কমেন্ট করে দিও, আমি এরকম একটা video নিয়ে চলে আসবো। বাকি আমার টেন কে যাবে সাবস্ক্রাইবার হবে তবে তো আমি video রাখবো, question video তো অবশ্যই রাখবো। যাই যাই হোক, এই ছিল আজকের video. তোমাদের আজকের video কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট video দেখতে চাইছো অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। তার কারণ হচ্ছে আমি কিন্তু নিজের মতো করে video দিচ্ছি। ব্লগ গুলো যেহেতু তোমার ডিলিট হয়ে গেছে তোমরা অনেকেই জানো, বা অনেকেই জানো না, যারা আমার video রোজ দেখো তারাই জানো। তো ব্লগ তো শুট করছি, তার সঙ্গে সঙ্গে এরকম video শুট করছি। আর আমি তোমাদেরকে বলেছিলাম আমি আমার শাড়ি কালেকশন শেয়ার করবো, তো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো শাড়ি কালেকশন। তো তার সঙ্গে আমি ভেবেছি আমার মায়ের গোল্ড জুয়েলারি কালেকশন শেয়ার করবো। মায়ের মা বললো যে তুই আমার কেন গোল্ড জুয়েলারি কালেকশন শেয়ার করবি, তোর শেয়ার করবো। বললাম তোর নিয়ে নয়, আমি আমার মার গোল্ড জুয়েলারি কালেকশন শেয়ার করবো, মানে আমার মার কি কি গোল্ড আছে তার সঙ্গে মা আমাকে আমার বিয়েতে কি কি গোল্ড দিবে সেইগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে দিবে। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, আজকের মতো এইটুকুই। পরে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।